আমার তো? বিবাহিত ভাইরা শুনছেন তো? তোমরা অবিবাহিতরা শুনছ তো? আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে। আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আপনা বলে যদি ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা। তোমরা মনোযোগ দিয়ে শোনো। গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে কথাটা মনোযোগ দিয়ে শুনবেন এখানে অবিবাহিত করা আছো ঠিক আছে আর হাসার হাসে কি দুনিয়াটা কৌতুকবার অবিবাহিত কে আছে হাসার কিছু হয়ে গেল কি মানে বুঝলাম হাসার কিছু ভাই আমি এখানে বললাম যে অবিবাহিত করা আছে সবাই হাসা শুরু করে মানে কি কি করে স্মরণ পাইছে আপনাকে বলছে ওরা স্মরণ পাইছে কে বলছে জবাব দিয়েছেন কে এখানে আপনার তো জবাব তো ঠিক হয়নি ওদের পক্ষ থেকে ওরা তো বলেন ওরা স্মরণ পাইছে ওদের কাছে মনে হয় হুজুর এখন কৌতুক করবে বিবাহিত যারা আছো হাত তোরা তো মার্শাল তোমাকে বসেন তো আমি তেমন কখনো ব্যক্তিগত বিষয়ে তেমন বলি না মাহফিলে এটা আপনারা অনেকে হয়তো জানেন যারা আমাকে চেনেন গতকাল আমার কাছে এক প্রশ্ন আসলো তালাক বিষয়ে আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয়ে প্রশ্ন এমনিতে আমি নর্মালি কোনো দিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদা আজ শিরক এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আর অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে পরে আমার উস্তাদরা বড়রা যারা আছে তারা আমাকে বললো যে জামশেদ তুমি ফতোয়া দিও না কোরআন শূন্য থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতটুকু তৌফিক দিয়েছে ফতুয়া অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতুয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার হয় তো তোমার এখনও সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও আর প্রজ্ঞা হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সে প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহি হাম্বালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল দলাইল পেশ করে আর যারা সায়াফি মালাখি আছে বা আহলাদিস সালাফি আছে তারাও সুরাবাকার মধ্যে যেমন তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এটা আমার ম্যাটার না আমার আমার এত জিম্মেদারি নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিনা ইউনিভার্সিটি স্কলার কেউ হাফারুল বাতান ইসলামিক সেন্টার লেকচারার কেউ রিয়াদ ইসলামিক সেন্টারের লেকচারার কেউ আহসা ইসলামিক সেন্টার লেকচার লেকচারার সৌদি আরবে যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটোবেলা থেকে আমি যাদেরকে চিনি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখনই তালাকের মাসলা মাসাইল আসে নর্মালি কোনো প্রশ্ন আসলে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কারণ আমি জানি আমি ফতো দেবো না আমি ইগনোর করার চেষ্টা করি খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালিকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি তালাকের বিষয়ে ফটো দিতে জানি না আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওনাকে কল করিয়েন সমস্যা নেই এখন উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনার হাজব্যান্ড ওনাকে তালাক দিয়েছে তিনবার এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা উনার স্বামী অনুতপ্ত উনি অনুতপ্ত আমার বন্যা তো না আমার বন্যা শুনছে তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছ তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়া বলে বলো যদি ওয়াখরেদা ও আয়ন আনিল বলে বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো তো বললো যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করে নি আমি আজারি হজুরকে মেসেজ করে রিপ্লাই করে নি আমি আব্দুর রাজাক ইউসুফ হজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করে নি আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই করে নি আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই নি এর মধ্যে কেউ রিপ্লাই দেয়নি আপনি আমাকে ওয়ালাকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে আমি চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আবদুল আজিজ আল মদানী হাফাত উনি সৌদি আরবে হাফারুল বাতান ইসলামিক সেন্টারে ছিল খুব আবর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দি আপনার মাসলা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি তো আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আমার স্বামী বলছে বললাম যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামীটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলেছে উনি আবার কি মনে করেন আমি বলছি উনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমূল্যে কথা বলবে না তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম এবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কী খারাপ হয়েছে মেজাজ খারাপ ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হইছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলেছেন না আমি বললাম ধরে নেন আপনার স্বামী গলা একটা কোপ না। বলো যে কাটতো বললাম তালাক দিল তালাক হবে এবারে হুঁসে দিছে না বের দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা ম্যাটার না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে বড় যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগ রাগের মাথায় তালাক দিলে হবে না রাগের মাথায় ধাক্কা দিলে যদি পাঁচতলা থেকে পড়ে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে থাকা বৈধ করেছে সে আল্লাহই তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজবেন্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজবেন্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনার এই বাচ্চা কি মা হারা হবে না হবে ওকে আপনার দুইজনই উভয় মারা গেলেন কোন অ্যাক্সিডেন্টে বাচ্চাকে রেখে গেলেন বউ জমাই গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাইতে অ্যাক্সিডেন্টে দুজন মারা গেলেন আপনার এই বাচ্চা থাকবে কি না বলে থাকবে তো তখন আপনাকে কি ফিরেতে পারবে কেউ মৃত্যু থেকে না তো আপনি কেন আল্লাহর বিধান মানতে এত সুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনার আমি বললাম শেখকে কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়ের বয়স মাত্র আঠারো বছর বললাম ভাই আমি কথা বলতাম না আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো একটা বাচ্চা আছে আমার স্বামী খুব বদমেজাজি আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের শুধু আঠারো একটা বাচ্চার মা যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার সঠিক মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে আমি বললাম বিয়ের আগে স্বামীকে চিনতেন না বলে যে না আমি বললাম আপনার স্বামী নামাজ পড়ে না ঠিক না বললো যে হ্যাঁ আমি বললাম আপনার স্বামী তো নামাজ পড়ে না ঠিক না হ্যাঁ বললাম আপনার স্বামী হুজুর আলমেগুলো বলে লাভ কি হাফেজ বলে লাভ কি ও তো নামাজই পড়ে না ও তো ধর্মর কোনো মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক তালাক দিল পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় ওনার স্বামী এটা দেখেন আমি আবার বলি এটা আমি বলছি না উনি বলছেন যে ওনার স্বামী হাফেজ এবং আলেম পাশমেবি বা হাফেজ বা হাফেজ এটা কনফার্ম আমি তো বললো যে